56,806 এর সাথে কোন সংখ্যা যোগ করলে যোগফল এত বের হবে? তাহলে এই সংখ্যার সাথে কোন সংখ্যা যোগ করলে যোগফল এত বের হবে? তাহলে আমরা যদি এটা থেকে এই সংখ্যাটা বিয়োগ করে দিই তাহলে যে সংখ্যাটি আসবে সেটি যোগ করলে এই সংখ্যাটি আসতো। তাহলে প্রথমে দেখো এই সংখ্যার সাথে যত যোগ করলে, তাই আমরা এই সংখ্যাটি কি করবো, এখানে বিয়োগ করে দিব। তাহলে 8126, 8126 যদি আমরা এই সংখ্যার সাথে যোগ করতাম তাহলে আমাদের এই সংখ্যাটি আসতো। এরপরে দেখো 8 নাম্বার, তিনটি সংখ্যার যোগফল। তাহলে এটি কয়টি সংখ্যার যোগফল? তিনটি সংখ্যার। তাদের মধ্যে এখানে দুটি সংখ্যা দেওয়া রয়েছে, একটি হলো 12,450 আর একটি হলো 37,865। তোমাকে বলেছে তৃতীয় সংখ্যাটি কত বের করার জন্য। তাহলে আমরা যদি এই সংখ্যার এই সংখ্যাটি যোগ করি দুইটি সংখ্যার যোগফল পাবো। এই দুইটি সংখ্যার যোগফল যদি তৃতীয় সংখ্যা থেকে বিয়োগ করে দিই, যে সংখ্যাটি আসবে সেটি আমাদের তৃতীয় সংখ্যা। চলো আমরা একটু দেখে নিই। প্রথম সংখ্যাটি আমরা লিখলাম 12,450, দ্বিতীয় সংখ্যাটিও লিখলাম 37,856। তাহলে দুইটি সংখ্যার যোগফল আমরা কত পেলাম? 50,315। এখন তিনটি সংখ্যার যোগফল আমাদেরকে দেওয়া রয়েছে, তিনটি সংখ্যার যোগফল এখানে দেওয়া রয়েছে 84,025। এখানের মধ্যে দুটি সংখ্যার যোগফল যদি তুমি বিয়োগ করে দাও তাহলে আর একটি সংখ্যা থাকবে। তাহলে বিয়োগ করার পর যেটি আছে সেটি হবে তৃতীয় সংখ্যা। এরপরে দেখো 9 নাম্বারটি দেখো, গীতা অপেক্ষায় শিহাবের 390 টাকা বেশি আছে। কার থেকে? গীতার থেকে শিহাবের বেশি আছে 390 টাকা। শিমুল অপেক্ষায় গীতার 470 টাকা কম আছে। শিমুলের অপেক্ষায় গীতার কম আছে 470 টাকা। শিমুলের কাছে আছে কত টাকা? 890 টাকা। তাহলে আমরা একজনের টাকাটা পুরোপুরি পেলাম, সেটা হলো শিমুলের টাকা। তাও কত আছে? 890 টাকা। গীতা ও শিহাবের কাছে কত টাকা আছে? তাহলে গীতার টাকা একটু যদি আমরা দেখি, শিমুলের অপেক্ষায় গীতার 470 টাকা কম আছে। কার থেকে? শিমুলের থেকে। শিমুলের টাকা কত? 890 টাকা। তাহলে গীতার টাকা কম আছে 470 টাকা। শিমুলের টাকা থেকে গীতার টাকা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমরা পাবো গীতার টাকা। চলো আমরা আগে এতটুকু করে নিই। তাহলে শিমুলের আছে 890 টাকা, গীতার কম আছে 470 টাকা কম আছে। তাহলে এটা থেকে বিয়োগ করে দিলে আমরা পাচ্ছি 420 টাকা। এই টাকাটা হলো গীতার টাকা, গীতার কাছে আছে 420 টাকা। এখন দেখো গীতার অপেক্ষায় শিহাবের বেশি আছে কত টাকা? 390 টাকা। আমরা তো গীতার টাকা পেয়েছি, আমরা যদি শিহাবের টাকাটা 390 টাকা বেশিটা যোগ করি তাহলে পেয়ে যাব শিহাবের টাকা। তাহলে গীতার আছে 420 টাকা এবং শিহাবের আছে আরো বেশি, গীতার থেকে বেশি 390 টাকা, তাহলে মোট হলো 810 টাকা। তাহলে শিহাবের কাছে আছে 810 টাকা।